ব্যথার পার্থক্য, যা থেকেও নাকি জানা যায় আপনি গর্ভবতী হয়েছেন কিনা। সেটি পেটে ব্যথা হোক কিংবা স্তনে ব্যথা, মাথায় ব্যথা হোক কিংবা কোমরে ব্যথা, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হয়ে থাকে গর্ভাবস্থায়। আবার পিরিয়ডের আগেও এমন ব্যথা হতে পারে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু পার্থক্য সম্পর্কে চিনিয়ে দেব, যা থেকে আপনি বুঝতে পারবেন আপনি গর্ভবতী নাকি আপনার পিরিয়ড হবে। তো যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে দেবেন, ফেসবুক পেজে আমাদেরকে ফলো করতে ভুলবেন না। মা হতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে আপনার জন্য প্রার্থনা করতে পারে। চলুন শুরু করা যাক। গর্ভবতী হলে সর্বপ্রথম পরিবর্তন আসে পেটে, কারণ বাচ্চাটি তো পেটের মধ্যেই নিজেকে স্থাপিত করে, যার কারণে পেটে ব্যথা হতে পারে। যদি এমনটা হয় যে আপনার মাসিকের মাঝামাঝি সময়, অর্থাৎ আপনার যেদিন মাসিক হয়েছিল তার মাঝামাঝি সময় আপনার পেটের মধ্যে হালকা ব্যথা হচ্ছে, তবে এটি ওভুলেশনের লক্ষণ। এবং এর এক সপ্তাহ বা দশ দিন পরে যদি পেটের ডান পাশে বা বাম পাশে খোঁচানোর মতো এক ধরনের ব্যথা হয়, থেমে থেমে ব্যথা হয় বা পেটের মাঝখানেই ব্যথা হলো, খোঁচানোর মতো ব্যথা হলো, হালকা ব্যথা হলো, থেমে থেমে ব্যথা হচ্ছে আবার ভালো হয়ে যাচ্ছে, তবে কিন্তু এটি আপনার ইমপ্লান্টেশন হওয়ার লক্ষণ, অর্থাৎ আপনার বাচ্চাটি আপনার পেটে স্থাপিত হচ্ছে তার লক্ষণ। কিন্তু এ ব্যথাটি যদি ভোঁতা প্রকৃতির হয়ে থাকে এবং একবার হওয়ার পরে আর থামতে না চায়, তবে সেটি আপনার পিরিয়ড হয়ে যাওয়ার লক্ষণ এবং এরপরে আপনার পিরিয়ড হলে পিরিয়ডের এক থেকে দু নাম্বার দিনে গিয়ে এ ব্যথা কমে যাবে। এভাবে ব্যথার পার্থক্য থেকে আপনি বুঝতে পারবেন আপনি গর্ভবতী নাকি আপনার পিরিয়ড হবে। এছাড়াও অনেকেই পেটের মধ্যে এক ধরনের চাপ অনুভব করে থাকেন গর্ভবতী হওয়ার পরে। আপনি যখন গর্ভবতী হন আপনার শরীরে রিল্যাক্সিন হরমোন নামক এক ধরনের হরমোন নিঃসৃত হতে পারে, যার কারণে পেটের নিম্নাংশে অর্থাৎ তলপেটের দিকে চাপ লাগার মতো এক ধরনের ব্যথা অনুভব হয়, জরায়ুতে টান টান ফিল আসে। এছাড়া অনেকে যোনিতে ব্যথা অনুভব করতে পারেন। এই ধরনের ব্যথাগুলো কিন্তু পিরিয়ডের আগে হয় না। এই ব্যথার লক্ষণ থেকেও কিন্তু আপনি বুঝবেন আপনি গর্ভবতী হয়েছেন। এছাড়াও কোমরে ব্যথা অনেকেরই হয়ে থাকে। আপনার পিরিয়ডের ডেট আসার এক থেকে দুদিন আগে থেকে যদি আপনার কোমরের ব্যথা শুরু হয়, তবে সেক্ষেত্রে এটি পিরিয়ডের জন্য কোমরের ব্যথা হচ্ছে বলে মনে করে নিতে পারেন। কিন্তু যদি আপনার মাসিক হওয়ার আরও সাত থেকে দশ দিন আগে থেকেই কোমরের মাঝে, অর্থাৎ কোমরের ঠিক নিচের যে কোমরটি আছে তার মাঝ বরাবর অথবা ডান সাইডে ও বাম সাইডে ব্যথা অনুভব করে থাকেন, এ ব্যথাটি হালকা প্রকৃতির হয়ে থাকে এবং থেমে থেমে হতে থাকে, তবে এটি কিন্তু গর্ভধারণের লক্ষণ। মাসিকের সময় যাদের পিঠে ব্যথা হয় সে পিঠের ব্যথা তীব্রতা থাকে, কিন্তু এ ব্যথার তীব্রতা থাকবে না, হালকা ধরনের ব্যথা হবে এবং থেমে থেমে ব্যথা হবে। ব্রেস্টে পরিবর্তন, আপনার যখন শরীরে প্রজেস্টেরন হরমোন বাড়ে তখন ব্রেস্টে পরিবর্তন আসে, ব্রেস্টে ব্যথা অনুভব হয়।
অনেকের পিরিয়ডের আগেও এ ব্যথা হয়, অনেকে গর্ভধারণ করলেও এ ব্যথা হয়। তাই এই ব্যথার পার্থক্য চেনা বেশ কষ্টকর হয়ে যায়। যদি ব্রেস্টের ব্যথা তেমন তীব্র না হয়ে থাকে, হালকা প্রকৃতির হয়, ব্রেস্টে একটু ফোলা থাকে, তবে এটি পিরিয়ডের আগে হতেই পারে। কিন্তু ব্রেস্টে ব্যথার তীব্রতা যদি অনেক বেশি পরিমাণে থাকে, অর্থাৎ হাত দিলে আপনার খুব কষ্ট হচ্ছে, সাথে নিপলগুলো ফুলে গিয়েছে, নিপলগুলোও ব্যথা করছে, নিপলগুলো বেশি কালো হয়ে গিয়েছে, বেশি পরিমাণে ছড়ে গিয়েছে, নিপলের উপরের অংশে বোটা বোটার মতো বা ছোট ছোট ফুসকুড়ি দেখতে পাচ্ছেন, সাথে নিপল চাপ দিলে কোনো তরল পদার্থ বেরিয়ে আসছে, এটি নিশ্চিতভাবে গর্ভধারণের একটি লক্ষণ। তবে যদি আপনার ওভুলেশনের পর অর্থাৎ মাসিকের মাঝামাঝি সময়ের পরপরই এই ব্যথা শুরু হয়ে যায়, ব্রেস্টে ব্যথা শুরু হয়ে যায়, সেক্ষেত্রে সেটি পিরিয়ডের ব্যথা হতে পারে। কিন্তু যদি আপনার মাসিকের মাঝামাঝি দিন পার হওয়ারও সাত দিন পরে অর্থাৎ আপনার পিরিয়ড শুরু হওয়ার সাত থেকে দশ দিন আগে এই ব্যথা শুরু হয়, তবে এটি গর্ভধারণের লক্ষণ হিসেবে বেশি পরিচিত। অর্থাৎ গর্ভধারণের ক্ষেত্রে এমন ব্যথা দেখা যায়। পিরিয়ডের ক্ষেত্রে ব্রেস্টের এই ব্যথাটি আগে হতে পারে এবং গর্ভধারণের ক্ষেত্রে কিছুটা পরে শুরু হতে পারে। পিরিয়ডের ক্ষেত্রে পিএমএস এর লক্ষণ হিসেবে অনেকেরই পায়ে ক্র্যাম্প বা পায়ে ব্যথা আসতে দেখা যায়। তবে এই ব্যথাটির মধ্যেও পার্থক্য আছে। আপনার পায়ে কোনো প্রকারের পরিবর্তন বা ব্যথা বা টান টান হওয়া, রক টান লাগা, ভেতরে চিনচিন ব্যথা যদি আপনার পিরিয়ডের দু থেকে তিন দিন আগে অনুভব হয়, সেক্ষেত্রে এটি পিএমএস অর্থাৎ আপনার পিরিয়ড আসবে তার লক্ষণ হিসেবে হতে পারে। কিন্তু যদি এই লক্ষণটি আরও আগে থেকেই শুরু হয়ে যায়, অর্থাৎ পিরিয়ড আসার সাত থেকে দশ দিন আগে থেকেই আপনার পায়ে ভারী লাগা, টান টান লাগা, রক টান ধরা এমন সমস্যা অনুভব হতে থাকে, তবে কিন্তু এটি গর্ভধারণের লক্ষণ হতে পারে। হরমোনের ওঠানামার কারণে পিরিয়ডের দিনগুলোতে অনেকের মাথা ব্যথার সমস্যা দেখা যায়, কিন্তু সেটি সর্বোচ্চ পিরিয়ডের একদিন আগে হতে পারে বা পিরিয়ডের সময়কাল জুড়ে হতে পারে। কিন্তু তার আগে থেকেই যদি আপনি খেয়াল করেন আপনার মাথায় ব্যথা অনুভব হচ্ছে, মাথা চাপ দিয়ে ধরে আছে, ঘুম দিয়ে ওঠার পরও আপনার এ ব্যথা ভালো হচ্ছে না, তার সাথে অন্যান্য লক্ষণগুলো অল্প পরিমাণে আছে, তবে এটি হতে পারে আপনার গর্ভধারণের লক্ষণ। এছাড়াও ঘাড়ে ব্যথা হয়। পিরিয়ডের আগে সাধারণত ঘাড়ে ব্যথা হতে নারীদের তেমন একটা দেখা যায় না। গর্ভধারণ করলে ঘাড়ে ব্যথা হতে বা পিঠের দিকে ব্যথা হতে দেখা যায়। যদি আপনার উপরের পিঠে ব্যথা হতে শুরু করে, সাথে ঘাড়ে টান লাগা বা ঘাড়ে ব্যথা হতে শুরু করে, তবে হতে পারে এ মাসে আপনি গর্ভবতী হয়েছেন বলে এমন ব্যথা হচ্ছে। তো ভিউয়ার্স, এভাবে ব্যথার পার্থক্য থেকে বুঝে যাওয়া যাবে যে আপনি গর্ভবতী হয়েছেন নাকি আপনার পিরিয়ড হতে চলেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেওয়ার চেষ্টা করুন। সন্তান নিতে চাওয়া সকল দম্পতিদের সকল মনস্কামনা পূরণ হোক এই আশাতে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.